হরিনাম পরম ব্রহ্ম জীবেরই।
হ্যাঁ আদর করছে ভাই, আদর করছে।
আমরা তো বলদদের জন্য বলদান করতাম।
Good morning everyone. এইদিকে দেখো মারে একটা জ্বালায় বাঁধিয়ে দিয়েছে, নিয়ে তো জ্বালায় ভুগছে।
নখে ব্যথা পাই না,
এই যে কালকে রাতে এখানের কানেরটা খুলে দিয়ে, এখানের কানেরটা খুলে দিয়ে আর ঢোকাতে পারছে না।
নড়াতে পারে না।
আর দিদি একটুখানি ঢুকিয়ে দিয়েছে, তা কান ফান নাকি ব্যথা হয়ে গেছে, চেপে চেপে ঢুকিয়েছে।
ওই যে
এখন মায়ের কানের নিয়ে নিয়েছে, মা এখন ঢুকাতে পারছে না।
আমারটা ঢুকাতে পারছি আমার
কি কি হয়েছে?
ওই
ওরে এই জোড়া খুলকে দিতে হবে। এই নিয়ে
হ্যাঁ ও মায়েরটা একটু ছোট, ওটা একটু বড়, তাই মায়েরটা চেঞ্জ করে ওটা ইয়ে মায়েরটা ওরও নিল চেঞ্জ করে।
অনেক বছর হয়েছে না,
এত বলেছিলাম তখন ফুটিও না ফুটিও না এখানে। দেখো
ওই তা তুমি তো দাও নাই কিনগা ওটা বানাইয়া
তুমি তো ওটা বলছো, আর তুমি আর তোমার দাদা,
আমি তো বলছি,
আমি তো বারণই করছিলাম, দেখো ফুটাইও না।
আমি তো বলছি বারণ করলে যে কিনে দেওয়ার ভয়।
না আমি কেন যেতে যাবো?
আমি তো বলছি
আমি তো বলছি কিনে দেওয়ার ভাই
আমি বুলটি একবার বারণ করেছি, বুলটি করো না, কিন্তু বুলটি করেনি। বুলটি ঠিক আছে, একদম সুস্থ আছে। যে কয়জন করেছে করেছে সেই কয়জন অসুস্থ এখন।
বুলটি করবে, বুলটি করবে কি? বুলটি কান ফোটানো দেখে বুলটি ভয়তে আবার চলে গেছে ঘরে।
না ও ফুটাতো, আমি বলেছি বলেই ফুটাইনি। আমি বলছি ফুটিও না, ভাল লাগে না।
না ফুটাবে বুলটি কান
যেই এদের ফুটিয়েছে আমি দেখছি ভাল লাগছে না, আমি দূর বুলটি ফুটিও না ফুটিও না, বুলটি আর ফুটাইনি। বুলটি অন্যটা ফুটিয়েছে, নিচেরটা ফুটিয়েছে মনে হয় না।
আমাদের না, সব বুলটি তো আগে ফুটাইছে ওইটা।
ও যাই হোক,
সব থেকে ভালো আমাদের কান ফোটানো দেখে আমাদের যে বড় বৌদি, সে আর পারে না ধৈর্য রাখতে, আর ঠাকুর পুকুরতে আসার পর পরই মনির ঘরে চলে গেছে, বলে আমার কান ফোটাতে, সেও কান ফোটা চলে গেছে।
সেও এখন পস্তাচ্ছে।
ওটার কি হয়েছে সমস্যা?
তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, sathe theko।
না,
বাবা
ব্যথার উপর চাপ দিতে হয়।
ওই তো
ও এই আর এক বুদ্ধি দেয়, ব্যথার উপর চাপ দেবে,
ও আর এক বুদ্ধি কি আবার?
পুরো রক্ত বেরোয়
আউগাড়ি বুদ্ধি পুরো।
আবার লেগে গেছে মার বেটি।
মামের
হ্যাঁ
হচ্ছে হচ্ছে।
আর এই দিদির সাথে লাগে না, লাগলে শেষ।
খিদে লাগছে।
না
ওই মরে বাঁকা পাইলে ঢুকাইছো কেন? ওটা সোজা কর কারেন্টটা।
আর তুই বসে পাচ্ছি তোমাদের গেলে চাপ দেবা তুমি, তোমাদের যাবোই না।
ওই এই কান এই পাইলে মাংসের দিক উঠিয়ে গেছে, এইটা কানেটা সোজা কর।
হ্যাঁ
কানেটা সোজা করে তারপর ঢুকা।
কানে শোনো না রমান না,
এইটা বাঁকাটা পড়ছিল না তুমি?
ঢোকে না, ঢোকে না,
ওটা এরকম তেরাস কে বাবা তুমি দাও
আরে সোজা ভাবে কানের দুলটা ঢুকা,
আরে না ঢুকে দাঁড়াই রয়েছে তো।
দাঁড়াই রয়েছে। ওটা মাংসটা ঠেকে গেছে, ওটা সোজা কর।
ঢুকাই দিচ্ছি না, এই ঢুকে দাঁড়িয়ে আছে এইখানে।
তাই বলছে, বলছে
আরে ওটা ব্যাকা হয়ে গেছে, মা বলছে ওটা সোজা করো,
ব্যাকা হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও
সোজা করে চাপ দাও, একদম শ্যাক করে ঢুকে যাবে, তাই বলছে।
বাবারে।
সবাই এখন টিফিন করছি, আমরা সবাই খাচ্ছি পান্তা ভাত, আর বাবা শুধু একা খাচ্ছে গরম ভাত আলু সিদ্ধ দিয়ে। আর আমরা পেঁয়াজ লঙ্কা, আর কালকের মাংস আছে, সেই মাংস আছে তো নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আছে, কালকের মাংস দিয়ে আর ওই পেঁয়াজ দিয়ে।
আমাদের ঘরে আসবে।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ রাধে গোবিন্দ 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 বলে সদা যা করে জয় রাধে রাধে। ও ষষ্ঠ হয়ে গেল। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। দশ রাজা দশ ষষ্ঠ দশ। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে
এখানে এখানে এখান দিয়ে দেখতে পাবো, এখানে নাও। কি খাবি? না না, রেডি 1 2।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
হাততালি দাও।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট তরি বদনে বল হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম।
ও সেই না, হ্যাঁ
গায়ের মধ্যে না শিরশির করে উঠে।
এই দেখো এই দেখো এই দেখো, পুরো একদম মানে একদম পুরো একদম কাটা জেগে গেছে একদম। দেখো আমার পুরো হাতে ফাতে সব জায়গায়, মানে হ্যাঁ পুরোটা মানে ইয়ে চলে আসছে।
এই ক্যামেরাটা শিউরে শিউরে উঠে গেল
মেন এটা হচ্ছে কি বলতো, একটু আগে মনে হয় রিলিজ করেছে বর্ডার 2 এর টিজার, একটা ছোট্ট একটা টিজার, কাউকে দেখাচ্ছে না, শুধু একটুখানি মানে ডায়লগ আছে, সানি দেওলের ডায়লগ আছে, আর ওই পুরোনো সেই বর্ডারের সেই একটা মিউজিক রয়েছে, সন্দেশা আয়া হে।
ভয়েসটাকে। এখন তুমি এটা বলার বলার পর আমি আজকে আবার দেখবো বর্ডার।
হ্যাঁ আমি এটা যতবার দেখছি, 5 থেকে 6 বার দেখা হয়ে গেল আমার, ততবার আমার এই হাতের কাটা ফাটা জেগে যাচ্ছে। এই দেখো পুরো একদম হাতের কাটা ফাটা জেগে যাচ্ছে এইখানে তো দেখো একদম বেশ। এটা সবার ওকে দেখালাম, ওরও একদম কাটা জেগে গেছিলো প্রথমবার যখন এসে দেখিয়েছি, তাই না বলো? মানে এটা যারা 90s যারা দেখেছো, বর্ডার দেখেছো, তো এটা ফেভারিট মুভি, তো তার 2 আসছে, সেই লেভেল হবে। আমার তো দেখেই মনে হয়
না, ও বলার পর এখন আমি আবার দেখবো আজকে বর্ডারটা।
সেই লেভেল হবে বই মনে হচ্ছে, দেখবোই হলে গিয়ে সত্যি। আর তোমরা দেখবে না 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 কেন এইসব বই মিস করা যায় না, গাদার 2, আরে এইসব দেশের বই, এইসব দেখে মিস করা যাবে না।
তুমি হলে কি দেখবে? জীবনে না। কদিন আগে কি বই বেরোলো সানি দেওলের? কি বই বেরিয়েছিল? গাদার 2। আমাকে বলছে না, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমাকে বলছে কি হল ভরে যাচ্ছে, চলো তোমাকে গাদার 2 দেখাবো। গাদার 2 শেষ হয়ে অন্য হলে, মানে অন্য বই ঢুকে গেছে হলে, ওর আর দেখানো।
আরে মেন কথা হচ্ছে সময়ের একটা ব্যাপার থাকে না। যাই হোক, এটা তোমাকে দেখাবো, আমি তোমাকে সবার সামনে বলে দিলাম, ঠিক আছে? সবার সামনে বলে দিলাম গাদার 2 তোমাকে দেখাবোই, সেই লেভেল বই। তোমরা টিজারটা দেখো, আমি লিখে দেবো, তোমাদেরও গায়ে কাটা দেবেই যারা 1 দেখেছো বর্ডারের, আর যারা দেখোনি তাদের কথা বলতে পারবো না, যারা বর্ডার দেখেছো তাদের কথাই বলছি। কি মারিস কেন?
গরমে মাথা খারাপ হয়ে গেছে।
দেখো দেখো দেখো, চোখের মধ্যে আঙুল ঢুকিয়ে দিচ্ছে।
দেখ জানলা খুলে রেখেছে, এসি চলছে। ওরে বাবা রে, বাবা রে,
হ্যাঁ আদর করছে ভাই, আদর করছে।
ভাইকে দাদাকে কোলে নাও,
কত আদর,
কতদিন,
কোলে নাও।
কত আদর।
একদিন পর দুদিন পরে দেখলো না, বসো বসো, দুদিন পরে দেখলো না তোমাকে ছোটু?
এখানে
বসো
করতে ভাইকে।
টোপর কই?
ভাইয়ের কাছে বসো, ভাই কি বলছে, বসো বসো। ওই দেখো তোমার কাছে এসে বসলো ভাই, দেখেছো?
তুই হা কর। কি খেয়ে এসছিস তুই? মিষ্টি?
দাদার কাঁধে কাঁধে উঠবে, দাদার কোলে বসবে, দাদার কোলে বসবে, দেখি কি করে। এই কোলে বসে দাদা, রে বাবা কোলে নিতে পারে না দাদা, এস শুয়ে পড়েছে।
আন্টি বাড়িতে পড়াতে গেলে গার্জেনরা খাবার দেয়, এ তো দেখি আন্টি খাবার দেয়। এই মিষ্টি জিলাপি খাইতেই থাকতে না।
দাদাকে পেয়েছে কতদিন পর বলো তো? এই কতদিন, দুদিন পর বম্মা খাবে।
দাদা খাবে না? বসো, ঢাকনাই খেতে পারবে না।
ছোট মা বাড়ি কেমন ঘুরলা? এই এই কি আদর, দেখো এদের কি আদর, দুদিন দেখে না না।
দুই বেয়াই অমল আর শ্যামল।
এ গোলু কেমন ঘুরলা মা বাড়ি? ভালো। আমার জন্য খাবার আনতে বলেছিলাম,
তুমি বলনি, আমি বলেছিলাম।
আমিও বলেছিলাম, গুড়িয়াকে বলেছিলাম।
না, বাবা বুড়ি যাবে বলে, গুড়িয়াকে, গুড়ি আবার বললো কি বুড়ির নাম কি আনবে কইছিল।
ও
পড়া বুলটির কাছে পড়া শেষ হয়ে গেছে, তাই ভাইকে একটু দেখতে এসছে, তাই না?
স্কুল ছুটি দিয়েছে?
হ্যাঁ বলছে ভাইকে দেখে আসি। আর খাবো না বাবা, আর খাবো না।
ভাইকে দেখে আসি। এখন 2:45, আর ম্যাম এখানে খাবার দাবার প্রায় রেডি করে ফেলেছে সব, তাই না? যেমন আজকে ওই কোন রকম করেছে, কালকে জামাই ষষ্ঠী শেষ, বলছে হ্যাঁ আর কি খাওয়াই সেই সব। এখানে রয়েছে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে ভাজা, লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা, আর বেগুন ভাজা রয়েছে পাশে একটু। আর এখানে এটা খুন্তি দেখাবো নাকি? এখানে শশার তরকারি করেছে, তার সাথে ডাঁটা আর আলু দেওয়া। আর চিকেন তো কালকের। আর ওখানে কি দেখি, ওটা
এটা করম চা দিয়ে ডাল।
করমচা দিয়ে ডাল বানিয়েছে। করমচা এই প্রথম খাবো, করমচার ডাল আমি আগে জীবনে খাইনি।
আমিও নিজে খাই না, এই প্রথম খাবো।
হ্যাঁ তাই নাকি?
এটা তো টক, আমি বলছি টমেটো দিয়েছে।
আমি তো চাটনি করবে মনে হয়।
না, ডাল করবে, চুনো মাছ করবে, তাই।
ছুটকি কে দিয়েছে? জেঠু। দাদা কই? দাদা ঘুমায়। খাওয়া দাওয়া হয়ে গেছে মা?
না, আমি খাই না বিকেলে ভাত।
খাও না বিকেলে? বিকেলে মা ভাত খায় না, মুড়ি খাও।
মুড়ি আছে।
রুটি বানিয়ে খেতে পারবে তো। ওষুধ খাওয়া হয়ে গেছে? ওষুধ তো শেষই হয় না এই মাসে, কি জানি।
না না, এই ওষুধ নাই তো, একটা না দুইটা করে বলবো।
তো সেটা বলবা না আমারে? নিয়ে আসতাম আসার সময়, দোকান বন্ধ করে আসার সময়। আছে, হবে একদিন নাকি?
দেখ আছে মনে হয় একটা না, দেখ দেখে যা করে যা।
কালকে নিয়ে আসবো তাহলে।
টাটা টাটা। কাহা পে হো? ওরে বাবা, হ্যাঁ আছি বাবা আছি। এই প্রথম দোকান থেকে এসে এদেরকে রান্নাঘরে দেখিনি, নাহলে যখনই দোকান থেকে আসি এদের রান্নাঘরে দেখি। হ্যাঁ এক্ষুনি এখানে কি হাওয়া কি ভালো দিচ্ছে? হ্যাঁ তো হেভি সুন্দর হাওয়া, হেভি সুন্দর হাওয়া দিচ্ছে। এক্ষুনি উল্টায় পড়তাম কেন? পাপা গরম লেগেছে বাবা? তোমাদের সবার গরম লেগেছে? হ্যাঁ ভাল লাগছে না।
ভাল লাগছে না শরীর। আসলে আমি এসছি, এরা সবাই পিছন পিছন আমার চলে এসেছে।
তুমি এসছো কেন? মন খারাপ? একা একা যদি মন খারাপ হয় না বুলটির যদি দেবুর সাথে যদি কিছু হয় এখানে এসে বসে থাকে।
আরে ওরে নিয়ে এসছি।
আমি ভাবলাম তার জন্য নাকি।
কি
কি মিথ্যা কথা, কি সত্যি কথা বলো? মাঝ রাতে উঠে বসে থাকে এখানে মাঝ রাতে।
মিথ্যা পারবো না। না একটা সময় ছিল যখন করতাম, এখন আর করি না, চুপ করো তুমি।
মিথ্যা কথা বলবা না। হ্যাঁ একটা সময় ছিল যখন বলদামি করতো, এও বলদামি করতো, তার তো বোন বলদামি করবেই। পোল খুলে দিলাম।
আমরা তো বলদদের জন্য বলদামি করতাম, বোঝে ওরা বলদগুলো।
বলে বলদদের জন্য বলদামি করতাম।
এখন ভয় পাইছে, ওর
একটু ঘামটা
ওই যে বাবা ফেলে দিয়েছে আমাকে তাড়াতাড়ি ধর।
জন্য লোকে আসে না।
দোকান দিয়ে এসে একটু ঘামটা মুছিয়ে দাও আমাকে, কি অবস্থা। ওইভাবে কেউ ঘাম মোছে না, আমি যেন মুছিয়ে এরকম করে মোছো তুমি।
না না না, এরকম কোন
আমি শুনছি ওরম ভাবে কেউ
ঘর মোছে না।
হ্যাঁ, টাইগার 3 মুভি যখন হচ্ছিল আসার সময় কুটু বলছিল কি আমি কেঁপে গেছি
আমি ভয় পাইছি।
কই মোছাও না আমাকে ঘেমে।
এইসব দেবো। না না বলছে
তুমি আমাদের দাও, দাও তো। আবার কি আমার পায়ে, আমার এক্ষুনি চিক দিল না, দিয়ে আবার পায়ে হাত দিয়ে নমস্কার করছে, বারণ করি তাও দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পাগল না সত্যি বাবা, পায়ে হাত দেয় না, থাক দেয় না, না না। পাক্কা 12টা
খাওনি খাওনি খাওনি, তোমরা বাজারে দেবে না।
ছাদ দিয়ে আমরা নিচে নামলাম, এখন আমরা খাওয়া দাওয়া করবো। দিদি যা কি ঢপ দিল আমার, বলে বৃষ্টি পড়ছে নিচে আসো, আর আমরাই ছিলাম ছাদে কিন্তু।
তার থেকেও বড় কথা,
দিদি ভাবছে মানে আমরা উপরে রুমে রয়েছে।
তার থেকেও বড় কথা, শান্ত কি বললি আরেকবার বল প্লিজ।
দাঁড়াও খেতে দাও শান্তরা, কি বলেছে, এমন কি কথা বলে ফেললো শান্ত।
দাঁড়া শুনতেই পাবো, বল। মাছের ঝোলটা দারুণ হয়েছে।
বলছে মাছের ঝোলটা দারুণ হয়েছে। ওরে বাবা, এর জন্য শান্তকে আবার ঘুরিয়ে বলতে বললো।
তুই খা খা।
কিন্তু দিদি এত মিথ্যা ঢপটা দিল কি করে আমারে, এটা ঠিক না বলে।
খিদা পেয়ে গেছে আমার, ঠিক আছে? এবার
তাহলে ঢপ বললেই হয় আসো নিচে। এ বুঝতে দিদি বুঝতে পারেনি যে আমরা ছাদে রয়েছি, বলে কি বৃষ্টি নেমেছে নিচে আসো।
12টা বাজে, 12টা বাজে, খিদা পাইছে।
সত্যি। তো যাই হোক, এই হচ্ছে আজকের আমাদের ডিনার, যেটা সবাই রাত্রেবেলা মানে আবার নতুন করে করা হয়েছে নাকি, বেগুন ভাজা করেছে।
হুম হুম
আর এই যে যেটা শান্ত খুব ভালো খাচ্ছে, পাতলা করে মাছের ঝোল আলু দিয়ে।
মাছের
সত্যি পাতলা ঝোলটা আমরাও ভালো খাই খুব।
সবাই আমার সঙ্গে সঙ্গে বলো, বলো okay ma'am.
ওকে ম্যাম,
Okay ma'am.
Okay ma'am.
okay ma'am. আসতে বাবা নিচে।
ঠিক আছে, নাও রেডি.
হ্যাঁ।
Twinkle twinkle little star, how I wonder what you are.
Up above the world so high, like a diamond in the sky. হাততালি। ও সবার শেষে দেয়। এবারে জনি জনি, ঠিক আছে? সবাই বলো, Johnny Johnny yes papa, eating sugar no papa, telling a lies no papa, open your mouth, ha ha ha.
বলো বলো বলো,
হাততালি।
তুমি পড়ো না কেন?
আচ্ছা,
হ্যাঁ, যেটা ইচ্ছা।
কোনটা পড়বো এখন? আচ্ছা বাবা বলো। Rain, rain, go away, come again another day. Little Johnny wants to play. Rain, rain, go away. হাততালি।
তুমি পড়ো না কেন? আয়রে পাখি লে ঝোলা,
আইরে পাখি লে ঝোলা,
খোকনকে নিয়ে করো খেলা,
খোকনকে নিয়ে করো খেলা,
খাবি দাবি কলকলাবি,
খাবি দাবি কলকলাবি,
খোকনকে মোর ঘুম পাড়াবি,
খোকনকে মোর ঘুম পাড়াবি,
বাপুরাম সাপুরে,
বাপুরাম সাপুরে,
কোথায় যাস বাপুরে,
কোথায় যাস বাপুরে,
আয় বাবা দেখে যা,
আয় বাবা দেখে যা,
দুটি সাপ রেখে যা,
দুটি সাপ রেখে যা,
চড়ুই পাখি চড়ুই পাখি,
চড়ুই পাখি চড়ুই পাখি,
আমরা কথা শুনছো নাকি,
আমার কথা শুনছো নাকি,
একটু এসো কাছে,
একটু এসো কাছে,
আসছো না তো চড়ুই পাখি,
আসছো না তো চড়ুই পাখি,
ফুরুত করে দাও যে ফাঁকি,
ফুরুত করে দাও যে ফাঁকি,
বস্য উড়ে গাছে,
বসো উড়ে গাছে,
ময়না দোকান যায় না,
ময়না দোকান যায় না,
তবুও করে বায়না,
তবুও করে বায়না,
চুল বাঁধবে মুখ মাজবে,
চুল বাঁধবে মুখ মাজবে,
চাই একটা আয়না,
চাই একটা আয়না,
ক্রিম পাউডার দিকে ক্রিম পাউডার মাখবে,
ক্রিম পাউডার মাখবে,
তাই ধরেছে বায়না।
তাই ধরেছে বায়না।
ব্লক করতে হবে না, তুমি হাততালি দাও।
সবার ভিডিও করছে দেখো পাপা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
বাবা তোমার হয়ে গেছে ভিডিও করা হয়ে গেছে? ব্লগ বানাচ্ছিল দেখো আমাদের পাপা, হয়ে গেছে? তো লাস্টে কি করতে হয় একটু করে দাও। কি? হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
টুই কর, টুই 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 নাও, টুই করো।
পাপা তখন ব্লগ বানাচ্ছিল দেখো, দেখেছো বাবা কি সুন্দর ব্লগ বানালো।
গরম না?
তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো চ্যানেলটার।
সাথে থেকো।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। এই যে টুই।